আসসালামু আলাইকুম। আজকে পুরুষের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এটা যারা না দেখতে চান তারা স্কিপ করতে পারেন, যেহেতু অ্যাডাল্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে এটা বলে নেই, যারা অপ্রস্তুত তারা প্রস্তুত নিতে পারেন, বা অথবা আশেপাশে কেউ থাকলে আপনারা চাইলে হেডফোন কানে দিতে পারেন। তো এই বিষয়টা হচ্ছে, আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রথমবার সহবাস এবং তার ভুল পদক্ষেপ, এই বিষয় নিয়ে কথা বলবো। প্রথমবার সহবাস অনেকের জীবনে প্রথম আসে যে বিয়ের পরে, অনেকে আছে যে বিয়ের আগেও হতে পারে। তো এই প্রথমবার সহবাস এবং পরবর্তীতে তার ভুল পদক্ষেপ, এই বিষয় নিয়ে কথা বলবো। ভুল পদক্ষেপ কি? প্রথমে ভুল পদক্ষেপ নিয়ে কথা বলি যে প্রথমবার সহবাস করলে ইজাকুলেশন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনি প্রথম কোনো নারী সঙ্গীর কাছে যাচ্ছেন, সেটা বিয়ের আগে হোক বা বিয়ের পরে, যে প্রথমেই যখন আপনি তার কাছে যাবেন প্রথমবার খুব তাড়াতাড়ি ইজাকুলেশন হবে। দুটি কারণেই তাড়াতাড়ি ইজাকুলেশন হতে পারে। একটা হচ্ছে আপনার শারীরিক সমস্যার কারণে, আর একটা হচ্ছে মনের সমস্যার কারণে। মনের সমস্যাটা কি? মনের সমস্যাটা হচ্ছে আপনি অতিরিক্ত এক্সাইটেড, না হয় অতিরিক্ত ভীতি, আপনি ভয় পাচ্ছেন বা অতিরিক্ত এক্সাইটেড, নতুন একটা বিষয় জানার জন্য অতিরিক্ত এক্সাইটেড, সেই কারণে আপনার ইজাকুলেশনটা খুব তাড়াতাড়ি হতে পারে। না হয় হতে পারে আপনার শারীরিক সমস্যার কারণে। তো এই সমস্যার কারণে যখন তাড়াতাড়ি বীর্যপাতটা হয়ে যায় তখনই চলে আসে তার ভিতরে একটা ভয় যে আমি মনে হয় অক্ষম, আমি মনে হয় আমি ঠিকমতো পারছি না, হয়তো আমার স্ত্রী থাকবে না, আমার সংসার থাকবে না, নানান ধরনের টেনশন এবং উদ্দীপনা দেহের ভিতরে থাকে এবং ভয় থাকে। এই ভয় থেকে শুরু হয় তার মানসিক থেকে শারীরিক সমস্যা। এই যখন এই মানসিক সমস্যাটা আপনার ডেভেলপ করে তখনই শারীরিক সমস্যা। যতবারই আপনি স্ত্রীর কাছে যান ততবারই আপনার তাড়াতাড়ি বীর্যপাত হয়, এই বিষয়টা। তো এটা একটা বিষয়। এবং তারপরে বলি যে ভুল পদক্ষেপ। ভুল পদক্ষেপে তাড়াতাড়ি বীর্যপাত হলেই অনেকে কি করেন যে অন টাইম মেডিসিন এটার সাপোর্ট নিয়ে থাকেন, যে আমি অক্ষম তাহলে আমাকে ওষুধ খেতে হবে। কি করেন, সহজেই ডাক্তার না দেখিয়ে, এবং ডাক্তার দেখালে খুব সহজে কিন্তু এই বিষয়টা ইমপ্রুভ হয় না, কাউন্সিলিংয়েরও বিষয় আছে, দীর্ঘ সময় মেডিসিনও খেতে হয়, এক্সারসাইজেরও প্রয়োজন হয়, অনেক বিষয় প্রয়োজন। তাই এই এত ঝামেলা না করে অনেকে কি করেন, ঘরের পাশের সহজেই কিনতে পাওয়া যায়, টাকা দিলে 25 টাকা, 30 টাকা, 35 টাকা কিনে নিয়ে সহবাসের আগে সেটা খান, খেয়ে আপনারা দেদারসে বছরের পর বছর পার করেন। দেখা যায় আপনার একটা মেডিসিন খেলে আপনার 2 দিন চলে যেত, 3 দিন চলে যেত, আর মেডিসিন খাওয়া লাগতো না। সেটা পরবর্তীতে 6 মাস খাওয়ার পরে, এক মাস এক বছর খাওয়ার পরে সেই সেম মেডিসিন আপনি যখন 2টা করে খান তারপরও কাজ হয় না। অর্থাৎ আপনি যে এই যে কিছুদিন মেডিসিন খাওয়ার পরে আপনার পারমানেন্ট যে আপনার পুরুষ স্বাস্থ্যের যে ক্ষতি করছেন অন টাইম মেডিসিন খেয়ে, যেটাকে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ উত্থানজনিত সমস্যা রোগ, সেটা স্থায়ীভাবে আপনার দেহের ভিতরে চলে আসছে। তো এই বিষয়গুলো চলে আসে এই ভুল পদক্ষেপ, প্রথমবার সহবাসে ব্যর্থ হয়ে এই ভুল পদক্ষেপ, অর্থাৎ অন টাইম মেডিসিন খেতে শুরু করেন কিছু সংখ্যক লোক। আর কিছু সংখ্যক লোক হচ্ছে যারা অন টাইম মেডিসিনও খান না, কিন্তু স্ত্রীর কাছেও যেতে লজ্জা পান, স্ত্রীর কাছে যান না, কম কম যান, অনেক দিন পর পরে যান, যে স্ত্রী কি মনে করবে আমার দ্রুত বীর্যপাত হচ্ছে। এটা একটা ভুল পদক্ষেপ। স্ত্রীর কাছে এই যে দীর্ঘদিন পরে যাওয়া, লজ্জায় না যাওয়া এবং স্ত্রী কি মনে করবে এই বিষয়গুলো ভেবে যারা স্ত্রীর কাছে যাচ্ছেন না, তাদের হচ্ছে ভুলটা কি? তাদের ভুলটা হচ্ছে যখন দীর্ঘদিন পরে পরে যান, অর্থাৎ একজন হাজব্যান্ড এবং ওয়াইফ যখন দীর্ঘদিন পরে যায়, প্রথমবার তাড়াতাড়ি হবে। তাই আপনি যতবারই দেরি করে যাচ্ছেন ততবারই হচ্ছে এই তাড়াতাড়ি হচ্ছে আপনার এই ভুল পদক্ষেপের কারণে। তাহলে কি করতে হবে? একাধিকবার যেতে হবে, মাল্টি টাইমস, একদিনে একাধিকবার যাওয়ার চেষ্টা করতে হবে প্রথম পর্যায়ে। হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় কিছুদিন যাওয়ার পরে এই আগ্রহটা থাকে না, কিন্তু আপনাকে বারবার যাওয়ার ট্রাই করতে হবে, তাহলে দেখা যায় সেন্সেশনটা কমে যায়। হ্যাঁ, এই যে প্যানিসের সামনে থেকে সেন্সেশনটা গ্রহণ করে, তারপরে হচ্ছে ব্রেন সিগন্যাল দেয় ইজাকুলেশনের জন্য। তো যখন আপনি বারবার যাবেন তখন সেন্সেশনটা কমে যায় অনেকের ক্ষেত্রে। তো এই বারবার যেতে হবে, আপনার এই ভুল পদক্ষেপ গ্রহণ করা যাবে না। এটা হচ্ছে আমার বিষয়। যারা হচ্ছে নতুন বিয়ে করছেন বা বিয়ে করতে যাবেন, তাদের এই যারা এই ভিডিওটি দেখেছেন তারা এই বিষয়গুলো ফলো করবেন। অর্থাৎ কখনোই অন টাইম মেডিসিন খাবেন না, এই লজ্জা করে যে আপনি যাবেন না এটাও করবেন না, আপনাকে বারবার সহবাস করতে হবে। তারপরেও যদি এরকম বারবার সহবাস করার পরেও যদি আপনার 1 উইক বা 15 দিন যাওয়ার পরেও যদি আপনার এই প্রিমেচার ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হয়, সেক্ষেত্রে আরও অনেক পদ্ধতি রয়েছে, যে পদ্ধতি নিয়ে এর আগে অনেক ভিডিও করেছি, সেই ভিডিওগুলো দেখতে পারেন। এবং কেগেল এক্সারসাইজ করতে হবে এবং সাথে সাথে মেডিসিন গ্রহণ করতে হবে। মেডিসিন কেন গ্রহণ করতে হবে? আপনারা দেখা যায় অনেকেই অস্বাভাবিকভাবে জীবনযাপন করেছেন, অস্বাভাবিক যৌন জীবন আপনি পার করেছেন, হ্যাঁ, এক্সেসিভ মাস্টারবেশন করেছেন। Masturbation is normal. একজন উঠতি বয়সী ছেলে 12, 13, 14, 15 বছর বয়সে মাস্টারবেশন নর্মালি ফিজিওলজিক্যাল একটা নিডেড, এটা তার ভিতরে আসবে, এটা স্বাভাবিক। এবং মাস্টারবেশন একটা নর্মাল প্রক্রিয়া, সপ্তাহে একবার বা মাসে চারবার, it's normal. এটা মেডিকেল সায়েন্সও বলে যে নর্মাল ফিজিওলজিক্যাল একটা প্রক্রিয়া। তবে এই নর্মাল ফিজিওলজিক্যাল বিষয়টা যদি অ্যাবনর্মাল হয়ে যায়, অর্থাৎ যেখানে আপনার মাসে চারবার সব হস্তমৈথুন করতে পারবেন, সেখানে দিনে অনেকে 3 থেকে 4 বার হস্তমৈথুন করেন, এক্সেসিভ, যেটাকে এক্সেসিভ বলে, অস্বাভাবিক বলে, যখন ওই অতিরিক্ত মাস্টারবেশনের কারণে আপনার এই যে প্যানিসের যে অস্বাভাবিকতা তৈরি হয়, দেহের যে অস্বাভাবিকতা তৈরি হয়, ব্রেইনের অস্বাভাবিকতা তৈরি হয়, সেটার জন্য অবশ্যই চিকিৎসা নিতে হবে। তো এই বিষয়ের উপর আমি চিকিৎসা করে থাকি। এই পদ্ধতিগুলো অবলম্বন করার পরেও যদি আপনারা সফল না হন, সেক্ষেত্রে চিকিৎসা দিয়ে থাকি আমি মিরপুর কাজীপাড়া হোমিওপ্যাথিক ফাউন্ডেশন হাসপাতালে বসি। আর যদি সরাসরি আসতে চান এখানে আসবেন, আর যদি ভিডিও কলে চিকিৎসা নিতে চান সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মেডিসিন পাঠানোর ব্যবস্থা রয়েছে। তো প্রিয় দর্শক, পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।